আমি দোষ করছি, আমি অনুমতি না নিয়ে তাদের অবাধ্য হয়ে আমি বিয়ে শাদী করছি, আমার পাশে কেউ নাই।
আমি প্রে'ম করে বিয়ে করেছিলাম। হ্যাঁ, আমি ভুল করেছি, বাবা মার অনুমতি নেইনি, তাই বলে ৯ বছরে একবারও ফোন দেয়নি তারা। আমার স্ত্রী এখন হাসপাতালের বেডে মৃ'ত্যু'র সঙ্গে লড়ছে, আর আমি একা কাঁদি, চুপি চুপি কাঁদি। কেউ একটা ফোন করে না, কল করে না, দেখতেও তো আসে না। এই কথাগুলো বলছিলেন হাশেম ভাই, একজন কন্টেন্ট ক্রিয়েটর, একজন স্বামী, একজন বাবা। কিন্তু আজকের দিনে তিনি যেন সমাজের চোখে একজন অবাঞ্ছিত মানুষ। হ্যাঁ, হাশেম প্রে'ম করে বিয়ে করেছিলেন, ভালোবেসে বেছে নিয়েছিলেন তার জীবন সঙ্গীকে, কিন্তু সেই একটি সিদ্ধান্ত তার জীবনের সমস্ত সম্পর্কের ইতিকে টেনে দেয়। বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই মুখ ফিরিয়ে নেয়। আজ ৯টা বছর কেটে গেছে, তার স্ত্রীর শরীরে বাসা বেঁধেছে ভয়ঙ্কর এক রোগ, বেঁচে থাকার জন্য চলছে লড়াই। আর হাশেম একদিকে স্ত্রীর চিকিৎসা, অন্যদিকে ৫ বছরের ছোট্ট মেয়েটি। সে শুধু মায়ের মুখ চেনে, মায়ের কোল খোঁজে। তিনি বলেন, আমি হাসপাতালে ছুটি, মেয়ে কাঁদে, আমি কি মেয়েকে আগলে রাখি না স্ত্রীর অপারেশনের লাইনে দাঁড়াই? আমি প্রতিটি মুহূর্তে ছিঁড়ে যাচ্ছি। হাশেম কারো কাছে টাকা চান না, তিনি চান একটু পাশে দাঁড়ানো, একটু সহানুভূতি। তিনি আরো বলেন, মা বাবা যাদের ভালোবাসা পাওয়া সন্তানের জন্মগত অধিকার, তারা মুখ ফিরিয়ে নিয়েছেন শুধু এই কারণেই যে তিনি পরিবারের সম্মতি ছাড়া বিয়ে করেছিলেন। কিন্তু হাশেম তো মা বাবার কাছে টাকা চাননি, শুধু একটু ক্ষমা চেয়েছেন, একটু স্নেহ, একটু সহযোগিতা, যা সন্তান পিতার কাছে আশা করতেই পারে। হাশেম বলেন, আমি ৯ বছর ধরে আব্বা আম্মার কাছে ক্ষমা চাচ্ছি, একবারও বলেনি ভুল করছিস, মাফ করে দিলাম। আমি যদি দোষ করেই থাকি মাফ তো চেয়েছি, তাই না? কিন্তু মা বাবা এতটা নির্মম কিভাবে হতে পারে? আমার স্ত্রী অসুস্থ, তারা একটাবারও জানতে চায় নাই কেমন আছে, তাদের চোখে এক ফোঁটা পানি পর্যন্ত নাই। এমনকি তার মামাও যিনি হাসপাতালে চাকরি করেন, এই অবস্থায় হাশেমকে দেখতে যাননি। হাশেমের প্রশ্ন, আমি যদি মা বাবাকে কষ্ট দিয়েও থাকি তাহলে তো মামা আমার কেউ, উনি তো একটু এসে দেখতে পারেন, তাই না? কেমন আছো বলতে পারেন। সবচেয়ে বেদনার বিষয় হলো, হাশেম এখন বিশ্বাস করেন তার বাবা বেঁচে থাকলেও তিনি এখন এতিম, কারণ জীবিত থেকেও তিনি সন্তানের পাশে দাঁড়ান না। সেই সম্পর্ক শুধু রক্তের, ভালোবাসার নয়। তিনি বলেন, আমি আমার স্ত্রীকে ছেড়ে যাব না, যত কষ্টই হোক, যত কষ্টই হোক আমি লড়ব, শুরু থেকে আবার শুরু করব, কারণ সে আমার জীবন, আমার ভালোবাসা, আমার সন্তানের মা। আমি ভুল করলেও তা ভালোবাসার জন্য, দায়িত্ব পালনের জন্য। এই সমাজে আমরা প্রায় বলি মা বাবার সম্মান সবচেয়ে বড়, কিন্তু যদি সেই সম্মানের দেয়াল এত উঁচু হয় যে সন্তানের চোখের জল দেখতেও না পায়, তাহলে সে দেয়াল ভেঙে দেওয়াটা জরুরি। মা বাবা যদি সন্তানের ভুলকে শুধরে দেওয়ার সুযোগ না দেন, তবে তারা কি আদৌ অভিভাবক থাকেন? আরেকটা প্রশ্ন, প্রে'ম করে বিয়ে করা কি এতই বড় অপরাধ যার শাস্তি একাকিত্ব, বঞ্চনা, জীবনের সবচেয়ে কঠিন সময় অসহায়ত্ব? এই বাস্তবতাকে সম্মান জানিয়ে হাশেম ভাইয়ের মতো করে সমাজকে ভাবতে হবে, ভুলকে সুযোগে পরিণত করা শিখতে হবে, ভালোবাসাকে বিচ্ছেদ নয়, শক্তিতে রূপ দিতে হবে।